আগামী 10 ডিসেম্বর সিদ্ধেশ্বর বারুণী মেলা ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে বিরাট ধর্মীয় সম্মেলন। আয়োজন করা হয়েছে বিশ্ব শান্তি যজ্ঞ। আসছেন পশ্চিম বাংলার বেলেডাঙ্গা থেকে ভারত সেবাশ্রমের অধ্যক্ষ স্বামী প্রদীপ্তানন্দজি কার্তিক মহারাজ এবং সাধনানন্দজি মহারাজ। বিশ্ব হিন্দু পরিষদ এবং হিন্দু রক্ষী দল সহ স্থানীয় সনাতনী ধর্মাবলম্বীদের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে বরাক উপত্যকার সনাতনী ধর্মাবলম্বী জনগণের উপস্থিতি এবং সহযোগিতা কামনা করেছেন আয়োজক কমিটির কর্মকর্তারা। আজ বুধবার আয়োজিত সাংবাদিক বৈঠকে ধর্মীয় এই সমাবেশে 10,000 জনগণের উপস্থিতির আশা ব্যক্ত করেছেন কর্মকর্তারা। এদিন মধ্যাহ্নে মহাপ্রসাদেরও ব্যবস্থা রয়েছে বলে উল্লেখ করেন কমিটির কর্মকর্তারা। আজ সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন আয়োজক কমিটির সর্বব্যবস্থা প্রমুখ তথা কাটিগড়ার প্রাক্তন বিধায়ক অমর চাঁদ জৈন, দেবজ্যোতি চৌধুরী, প্রদীপ কুমার দে, অজয় কুমার কানু, মিহির গোস্বামী, প্রচার প্রমুখ অমলেন্দু মালাকার সহ অন্যান্যরা।
আমরা আগামী 10 ডিসেম্বর সিদ্ধেশ্বর বারুণী মেলা মাঠ, যেটা ঐতিহ্যবাহী বারুণী মেলা, সবাই চিনে জানে, সর্বপরিচিত বারুণী মেলা মাঠে 10 ডিসেম্বর ভারত সেবাশ্রম সংঘ, হিন্দু রক্ষী দল এবং আমাদের কাটিগড়ার যে একটা কমিটি আমরা তৈরি করেছি, সেখানে প্রচার প্রমুখ হিসাবে আমি আছি। সেই সুবাদে আমরা বলতে চাইছি যে আমাদের এই অনুষ্ঠানে, এই যজ্ঞে, শান্তি যজ্ঞে আপামর বরাক উপত্যকার মানুষের আমরা আমন্ত্রণ জানাই এবং বরাক উপত্যকার যারা সনাতনী ধর্মাবলম্বী আছেন, আমরা সবাই কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাই যে এখানে আসুন। কার্তিক মহারাজজি আসবেন পশ্চিমবঙ্গ থেকে, পশ্চিমবঙ্গের বেলেডাঙ্গা থেকে। সেখানে অনেক ধর্মকথা শোনানো হবে, বলা হবে। বিশেষ করে এই পদার্পণ, ওনার পদার্পণ এবং সঙ্গে আরও থাকবেন যে সাধনানন্দজি মহারাজ, উনিও থাকবেন এই অনুষ্ঠানে। তো 10 ডিসেম্বর সকাল 11টা থেকে প্রায় আমাদের অনুষ্ঠান শুরু হবে। পাশাপাশি এখানে মধ্যাহ্ন ভোজনেরও ব্যবস্থা করা হয়েছে। আমাদের টার্গেট অন্তত 10,000 লোক আমরা জমায়েত করবো, এটা আমাদের টার্গেট রয়েছে।
10 ডিসেম্বর আমাদের কাটিগড়া বারুণী মেলা ময়দানে পশ্চিমবঙ্গের কার্তিক মহারাজ, ভালো নাম উনি প্রদীপ্তানন্দ মহারাজজি, উনি আসছেন, পদার্পণ করছেন এবং শান্তিযজ্ঞ হবে এখানে। তা উনি এই আগমনের জন্য আমরা সবাই মিলে এই প্রোগ্রামটিকে, এই ধার্মিক প্রোগ্রামটিকে, ধর্মীয় সম্মেলনটিকে সাফল্যমণ্ডিত করতে পারি, এই জন্য আমরা সবাইকে অনুরোধ করছি এবং কাটিগড়াবাসী এবং সংলগ্ন যে সকল গ্রাম ভিলেজ আছে দূর দূরান্তে সকলকে সেই ধর্মীয় সম্মেলনে আসার জন্য অত্যন্ত অনুরোধ করছি। এবং আমরা ব্যবস্থাপনায় সবাই আছি, আমরা সর্বসম্মতিক্রমে এবং সর্বাত্মক্রমে সকলেই সাহায্য করে সেটাকে আশা করি সেটা সাফল্যমণ্ডিত হবে, এই বলে আমার সংক্ষিপ্ত।